আজকে আমাদের চার নম্বর ক্লাস ভিডিও এডিটিং। এর আগে আমরা তিনটা ক্লাস করেছি, ঠিক না?
জি স্যার।
সো আজকে আমরা আরও একটু ডিটেলসে কাজ দেখব, হ্যাঁ, যাতে করে আমাদের ভিডিওগুলো আমরা প্রফেশনালভাবে তৈরি করতে পারি। হ্যাঁ, সো আমি আমার স্ক্রিনটা শেয়ার করি, আপনি দেখেন। স্ক্রিন দেখা যায়?
জি স্যার, দেখা যায়।
ওকে, এটা হচ্ছে আমাদের ওয়ান্ডারশেয়ার filmora software. এখন আমরা কি করব, আমরা এখানে আজকে কিছু দেখব ইমেজ দিয়ে। হ্যাঁ, ধরেন আমাদের অনেক ভিডিওর মধ্যে দেখি শুধু ইমেজ দিয়ে ওনারা কাজ করে, ঠিক না?
জি স্যার।
আজকে আমরা কিছু ইমেজ নিয়ে আসবো। এখন ইমেজ আনার জন্য যেখানে দেওয়া আছে ইনপুট মিডিয়া, এই প্লাস বাটনে ক্লিক করলে আমাদের কোথায় কোথায় ইমেজ আছে সেগুলো আমরা সিলেক্ট করে দিতে পারি।
জি স্যার।
যেমন এখানে একটা আছে, এখানে একটা আছে, তারপরে আরও আছে কিনা দেখি। সাপোজ দুটো দিয়ে দেখেন, হ্যাঁ, আপনি পরে নিয়েন, আমি এখান থেকে ওপেন দিয়ে দিলাম। দেখেন আমাদের দুটা এখানে ইমেজ চলে আসছে, ঠিক না? এখন আসার পরে কি হবে, এই ইমেজগুলো আমাদের এখানে কি টাইম লাইনে নিয়ে আসতে হবে, ঠিক না?
জি স্যার, আসছে তো।
আমি একটা একটা করে টাইম লাইনে নিয়ে আসলাম।
জি স্যার।
এটা একটু বড় করে দেই যাতে করে সুবিধা হয়। আবার এটা ধরে টান দিয়ে এখানে নিয়ে আসলাম। দেখেন আমাদের কিন্তু দুটো ইমেজ এখানে আছে, ঠিক না?
জি স্যার, আসছে তো।
হ্যাঁ, এখন ভালো করে বুঝেন এগুলো আমরা কি করব। ইমেজগুলো যে নিয়ে আসলাম, হ্যাঁ, এই ইমেজগুলো তো অবশ্যই কাজ আছে, ঠিক না?
জি স্যার, আসছে তো।
হ্যাঁ, এখানে আমরা ট্রান্সফর্মের মাধ্যমে আজকে কাজ করব। স্কেলের মাধ্যমে কিভাবে এটা জুম ইন জুম আউট হবে। হ্যাঁ, আজকে আমাদের কাজ হবে জুম ইন জুম আউট, ঠিক আছে? এটা হলো স্কেলের মাধ্যমে।
জি স্যার।
এটা কিভাবে সম্ভব? সর্বপ্রথম আমরা কি করব, এই যে ইমেজটা যে আছে এই ইমেজটার উপর এটা ক্লিক করব। কি করলাম?
ক্লিক করলেন।
ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমাদের এই যে এই সাইডে দেখেন আমাদের এখানে কিছু অপশন আসছে। যখন আমরা ইমেজটার উপর ক্লিক করছি এখানে দেখেন আমাদের কিছু অপশন আসছে, আসছে না? এখানে দেখেন ইমেজ, তারপরে কালার, দেখেন এখানে কিন্তু ইমেজ আসছে।
জি স্যার, আসছে তো।
এই যে ইমেজের উপর ক্লিক করছে ইমেজ অপশন আসছে। এখান থেকে বেসিক, তারপরে মার্কস, তারপরে অল টুল, তারপরে এখানে ট্রান্সফর্ম, তারপরে স্কেল, এই যে স্কেলের কাজ আসছে, আসছে না? এই যে দেখেন একশো একশো এখানে দেওয়া আছে।
জি স্যার, আসছে।
এখন আমরা এটা কিভাবে কাজ করব, খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে দেখেন। সর্বপ্রথম আমাদের এই যে ডান্ডাটা আছে, খাজা খাজা বাবা যে লাঠিটা আছে, ঠিক না? এই লাঠিটা ভালোভাবে বুঝতে হবে।
জি স্যার।
এই লাঠিটা আমি ধরেন প্রথম অবস্থায় এই জায়গায় নিলাম, ঠিক আছে?
জি স্যার।
নেওয়ার পরে এই যে স্কেলে দেখেন এখানে দুটা কি আছে, ঘর আছে, ঠিক আছে? এই দুটো ঘরে স্কেলের একটা জুম ইন জুম আউটের ঘর, ঠিক আছে? এখানে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
প্রথমে কি করবো, ইমেজটা আমি জুম ইন জুম আউট করবো। এখন আমি কি করবো, এই ইমেজটার উপরে মাউসটা কোথা থেকে করবো, আমি এই জায়গা থেকে করবো, ঠিক আছে? বুঝতেছেন তো নাকি?
জি স্যার।
এখানে নিলাম, নেওয়ার পরে এই যে এখানে দেখেন একটা টিক মার্ক দেবো। দেখেন যখনই আমি টিক মার্ক দিলাম, এই যে এই জায়গায় দেখেন একটা কি বৃত্ত আকারে একটা পয়েন্ট তৈরি হয়েছে, ঠিক না?
জি স্যার, আসছে তো।
এই পয়েন্টটা আসছে, এই পয়েন্টটা এই পয়েন্টটা কিন্তু এই জায়গায় আসছে। এখানে আসার পর আমি কি করব, এই যে এখানে দেওয়া আছে একশো, ঠিক না?
জি স্যার।
এটা সিলেক্ট করে আপনি চাকা ঘুরাবেন, একটু বাড়াইলাম, ঠিক আছে? দেখেন এটা কিন্তু একটু বাড়ছে। আবার আমি কি কি করব, এটা একটু আর একটু সামনে নিয়ে আসবো, নিয়ে এসে আবার কি করব, একশো চার আছে, আর একটু বাড়াই, ঠিক আছে? দেখেন আর একটু বাড়লো, ঠিক না?
জি স্যার, বাড়লো তো।
হ্যাঁ, আরও একটু সামনে নিয়ে আসি, নিয়ে আসার পরে আট আছে, এখানে আরও একটু বাড়াই দেন। বুঝতে পারছেন কি করলাম?
স্যার এটা কি চাকা ঘুরে গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চাকা ঘুরেছে। এখন দেখেন এখানে কয়টা হয়েছে,
স্যার তিনটা।
তিনটে। এখন যদি প্রথম থেকে আমি ভিডিওটা দিই, দেখেন কি হয়েছে, কিছু বুঝলেন?
জি স্যার। জুম হয়েছে তো স্যার।
হ্যাঁ দেখেন জুম হয়েছে, দেখছেন কত সুন্দর জুম হয়েছে না?
জি স্যার, হয়েছে।
জুম ইন জুম আউট হয়েছে। এখন আমরা এটা এটাও করবো। এখন এটা করার জন্য কি করবো, আবার এই ইমেজটার উপরে মাউসটা নেবো, নেওয়ার পরে কোথায় যাবো বলেন তো?
জি স্যার।
এই ইমেজটা, এখন এই দ্বিতীয় ইমেজটা আমরা করবো, এটা কিভাবে করবো বলেন?
স্যার ওই দ্বিতীয় ইমেজের জন্য স্যার ওই যে একশোর ওই যে যে হচ্ছে পয়েন্টার আছে ওখানে ক্লিক করেন স্যার।
এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু সামনে নেব, ঠিক আছে?
হুম।
এভাবে সামনে নিলাম, নেওয়ার পরে এখানে একটু বাড়াই দেই, হ্যাঁ এখানে একটু বাড়াই দিলাম, ঠিক আছে? আবার আমি কি করব, একদম লাস্টে নিয়ে নিলাম, নেওয়ার পরে আবার আরও বাড়াই দেই, দেখেন, বুঝতে পারছেন? তারপরে আপনি এটা ইমেজটা এইভাবে সরাতে পারেন, ঠিক আছে?
জি স্যার।
শুধু লেখাটা রাখতে পারেন এইভাবে। এখন আমি কি করবো, প্রথম থেকে ভিডিওটা দিই, দেখি কীরকম হয়েছে। বুঝতে পারলেন কি করছি?
জি স্যার।
এখন ধরেন আপনার একটা ভিডিও আছে, হ্যাঁ এখন ভিডিওর আমি প্রথম থেকে আবার নিয়ে আসি, ধরেন এটা আমি কেটে দিলাম। প্রথমে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? ভিডিওর মধ্যে ধরেন আমি একটা ইমেজ দেবো, কিভাবে দেবো? ধরেন আমি এখানে কাটবো, কাটার জন্য কি করবো বলেন তো? এই কেসি আছে, এটাকে সিজার বলে অথবা স্প্লিটও বলে। আমরা কী করবো, এখানে একটা কাটলাম, কাটার পরে দেখেন এখানে একটা গ্যাপ আসছে, আসছে না?
জি স্যার, আসছে।
এই গ্যাপের মধ্যে আমি একটা ইমেজ দিয়ে দেবো।
দেখেন ইমেজটা আসছে না?
জি স্যার আসছে।
এখন এই ইমেজটা যখন আমি এইভাবে দেবো, যদি কোনো ইফেক্ট না দেই, হ্যাঁ, এ জুম ইন জুম আউট না করে, তখন কেমন দেখা যায়? খারাপ দেখা যাচ্ছে না?
জি স্যার।
কোনো ভালো লাগতেছে?
না।
এখন ধরেন আমি এখান থেকে যাচ্ছি, এই ভিডিওটা একটু ইমেজটা ভিডিওর মতো হবে, ঠিক না? কি করব আমি আবার এই যে স্কেলে এখানে ক্লিক করব, ক্লিক করে এই ভিডিওটা একদম লাস্ট মাথায় আসে কি করবো, এটা এইভাবে সরি এইভাবে বাড়ায় দেবো, ঠিক আছে? এখন যদি আমি প্রথম থেকে দেই, দেখেন তো কীরকম হয়।
ধরেন অনেক আগে
কি বুঝলেন বলেন?
স্যার এটা তো জুম হইল।
হ্যাঁ, এই জুম ইন জুম আউটটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিওর জন্য। যদি এটা আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনার দ্বারা কাজ হবে না। বুঝেন না বিষয়টা?
জি sir.
Zoom in zoom out পারবেন তো নাকি?
ইনশাল্লাহ।
যদি জুম ইন জুম আউট না পারেন তাহলে কিন্তু আপনার দ্বারা কাজ হবে না। কারণ এইভাবে আপনার বিভিন্ন জায়গায় ধরেন আপনি কাজ করবেন, ধরেন এই জায়গায় ভিডিও আছে, ভিডিওর মাঝে আপনি একটু একটা করে ইমেজ এইভাবে দিবেন, হ্যাঁ, দেওয়ার পরে এটা জুম ইন জুম আউট করে দিয়ে দেবেন। এইভাবে স্কেলে যাবেন, যাওয়ার পর ক্লিক করে লাস্টে ক্লিক করে এখানে আসে আপনি এভাবে বাড়াবেন, ঠিক আছে? আপনি এইভাবে সিলেক্ট করে,
স্যার এটা যদি কমাতে হয় তাহলে ওইটা সিলেক্ট করে তো কমাতে হবে?
হ্যাঁ হ্যাঁ সিলেক্ট করে কমাতে হবে। ধরেন এখানে একশো আঠাশ আছে, আপনি ধরেন একশো বিশ দিয়ে দিলেন, দিয়ে ইন্টার দিয়ে দেন, দেন কমছে না?
জি স্যার কমছে।
ধরেন আপনি চাচ্ছেন একশো দশ দিতে, দেন কমছে না?
জি স্যার কমছে।
কমছে। এইভাবে আপনি এটা যত বাড়াবেন তত আপনার এইভাবে বাড়তেই থাকবে, ঠিক আছে? দেখেন এখন যদি আমি প্রথম থেকে দেই এই পর্যন্ত দেখেন কি হয়েছে,
জি স্যার।
ধরেন অনেক আগে থেকে আপনার ইচ্ছে ছিল আপনি একজন শিল্পী হবেন, কিন্তু আপনার সুর
হুম।
বুঝতে পারছেন?
নাই, কিন্তু।
জি স্যার।
পারবেন না?
জি স্যার।
ওকে, তাহলে আপনি ওই যে আপনার পাঁচটা ইমেজ নেবেন, আপনাকে একটা হোমওয়ার্ক দেই, পাঁচটা ইমেজ নিয়ে আপনি জুম ইন জুম আউট করে আমাকে আগামী ক্লাসে দেখাবেন, ঠিক আছে? শুধু ইমেজ দিয়ে পারবেন না?
স্যার আ শুধু ইমেজ দিয়ে জুম ইন জুম আউট করব?
হ্যাঁ হ্যাঁ
স্যার ওইটা কি ডাউনলোড করব নাকি স্যার?
হ্যাঁ, ইমেজগুলো গুগল থেকে নেবেন, নিয়ে আপনি ওগুলো দিয়ে আপনি একটা ভিডিও বানাবেন, মানে ইমেজ দিয়ে ভিডিও বানাবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখবো আপনি পারেন কিনা। যদি পারেন তাহলে আমরা নেক্সট এ যাবো, হ্যাঁ নেক্সটে যাবো, বুঝতে পেরেছেন?
জি স্যার।
কারণ এই জুম ইন জুম আউটের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। যদি আপনি না পারেন তাহলে তো আমি আরও সামনে যেতে চাইছিলাম কিন্তু গেলাম না, কারণ এটা ভালোভাবে শিখতে হবে, কারণ আপনাকে এখন তো ভিডিও বানাতে হবে, ঠিক না?
জি স্যার।
ইমেজ দিয়ে আপনাকে জুম ইন জুম, আমি তো এখান থেকে দেখলাম আপনার কাছে ইজি মনে হয়েছে, কিন্তু আপনি করতে গেলে কিন্তু অনেক আপনার কাছে হার্ড মনে হবে।
আসবেন, ভিতরে আসলে আসেন, দরকার নাই।
হ্যাঁ,
জি।
ওকে, তো ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা স্যার।
বুঝতে পারছেন তো নাকি? মানে কোনো প্রশ্ন আছে এই বিষয়ে বলেন।
ইনশাআল্লাহ। না।
ঠিক আছে।